কোনো পরীর দেখা পান, আর সেই পরীর যদি চক্ষুশূল না থাকে, সেই পরীর যেমন কোনো মূল্য নাই, ঠিক এই কর্ডোভা নগরীটা তেমন। এই কর্ডোভা নগরী আছে, কিন্তু যখন মুসলিমদের লেখক, মুসলিমদের অনুশাসন সেখান থেকে চলে গেছে, তখন এটা পরী হতে পারে, পরীর মতো সুন্দর হতে পারে, কিন্তু সেই সংস্কৃতি, সেই সৌন্দর্যটা আর নাই। যে শিশুর মা শিক্ষিত নয়, সে শিশু কিভাবে শিক্ষিত হয়? তো শিশুদের পাশাপাশি অবশ্যই তার মায়েদের শিক্ষার ব্যবস্থা আগে করতে হবে। আমি এখন যে সাইডটা দিয়ে হাঁটছি, ঠিক আমার এই বাস সাইডটাতে আপনার মসজিদ, যেটা স্পেনের কর্ডোভা জামে মসজিদ, আর ঠিক আমি এখন তার পথটা ধরে হাঁটছি। এখন মজার বিষয় হচ্ছে, এই পথটা ধরে কিন্তু যখন ফজরের আজান হতো, তারপর পর কিন্তু হাজারো ছাত্রছাত্রী, এই এলাকার যত ছাত্রছাত্রী ছিল, তারা কিন্তু এই জায়গায় এসে তারা কিন্তু জড়ো জড়ো হতো। কেননা মাদ্রাসা যে আপনার যে কোরআন শিক্ষা দেওয়া হতো, এখানে কিন্তু শিক্ষা দেওয়া হতো।
Sí, capaz con graba más. Sí.
যে এখানেও আপনারা লক্ষ্য করেন যে এখানেও কিন্তু নামাজের ব্যবস্থা, ঠিক আছে। এখানে আপনার জ্ঞানী গুণীরা যে আপনার জলসা ঘর বসতো শুধুমাত্র জ্ঞানীদের জন্য, বিভিন্ন জায়গা থেকে কিন্তু যে আপনার জ্ঞানী গুণীরা এসে এখানে সমবেত হতো তাদের জন্য। এই যে এখানে দেখুন যে কিছু আপনার গ্রন্থাগারের যে বিখ্যাত একজন ব্যক্তির ছবি আঁকানো রয়েছে। কেননা এই জায়গাটাতে কর্ডোভাতে তুলনা করতে গেলে সেই সময় শুধুমাত্র আপনার যে বাগদাদ নগরী রয়েছে জ্ঞানীগুণীর শহরের সাথে কম্পেয়ার করতে গেলে শুধুমাত্র তার সাথে কম্পেয়ার যেত। মানে এই স্পেন এতটা সমৃদ্ধশালী হয়েছিল যে আপনার শিক্ষা দীক্ষা সব দিক থেকে জ্ঞানীর শহর বলতে পারেন আপনি। এই শহরটাকে একমাত্র ইউরোপের জ্ঞানীর শহর এটাকে বলা হয়।